হেলমেট পরে বেরোননি, এর জন্য আজকে কি হলো এখানে, কি বলবো?
যে হেলমেট পরে বেরোয়নি বলে আমাকে একটা সুন্দর ফুটন্ত গোলাপ উপহার দিয়েছে আশিস বাবু এবং আমার ছাত্র প্রদীপ, পিজু, সাংবাদিক যারা আছে, বিলু, হ্যাঁ, এরা আমাকে সুন্দরভাবে একটা গোলাপ উপহার দিয়েছে। পরিনি বলে হেলমেট পরিনি একটা কারণে, আসলে হেলমেট পরলে আমার যে সুন্দর যে চুলটা, চুলের সৌন্দর্যায়নটা নষ্ট হয়ে যাবে।
আপনি হেলমেট পরেননি কেন?
লোকাল তো লম্বা রুটে গেলে পরে হেলমেট অবশ্যই পরতে হয়, কিন্তু কেন পরিনি, এই যে চুলের যে বার্গেন্ডি কালারের যে চুলটাও করা হয়েছে, ওর গ্লেজটা একটু নষ্ট হয়ে যাবে আর আমার সৌন্দর্যায়নটা নষ্ট হয়ে যাবে।
ছাত্রছাত্রীরা তো আপনাদেরকে দেখে শিখবে যে আপনারা শিক্ষক হেলমেট না পরে গাড়ি চালাচ্ছেন।
একদম বেশ। ছাত্রছাত্রীদের বয়স হলো আঠেরো থেকে কুড়ির মধ্যে, তারা গাড়ি চালায় সত্তর আশির মধ্যে, আর আমি সাতান্নর বুড়ো, আমি গাড়ি চালাই আঠেরো কি কুড়ি, সাইকেলের থেকেও কম স্পিড।
কিন্তু অল্প স্পিডেতেও তো দুর্ঘটনা হয়।
হ্যাঁ হয়, অন্যজন যদি এসে মারে।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি, গুসকরা পিপি ইনস্টিটিউশনে শিক্ষকতা করি, ছত্রিশ বছর হলো, ছেলেদেরকে পাগলের মতো ভালোবাসি।
কোন স্কুলে, কোন কোন সাবজেক্ট পড়ান আপনি?
বাংলা।
আপনি যদি আপনি যদি আইন ভাঙেন তাহলে ছেলেদেরকে কি শেখাবেন?
আইন ভাঙা এটা নয়, আমি একটা জিনিসই বলেছি, চুলের সৌন্দর্যায়ন নষ্ট হবে। হেলমেট আমার গাড়ির পিছনে আছে, এই ভিতরে, যদি বলেন আমি বার করে দেখাতে পারি।
থাকা সত্ত্বেও পড়ছেন না, এটা তো আরো বেশি অন্যায়।
থাকা সত্ত্বেও যে চুলটা নষ্ট হয়ে যাবে
চুলের জন্যই হেলমেট পরছেন না?
চুলের জন্য, এই চুলের জন্যই আমার বাবা আমাকে চুল কাটতাম না বলে আমার বাবা আমাকে বেধড়ক একবার মেরেছিল, তবু চুল কাটাতে পারেনি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সানোয়ার আসাদ, গুসকরা পিপি ইনস্টিটিউশনের শিক্ষক।